আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে পরিসংখ্যানের নবম-দশম শ্রেণীর পরিসংখ্যানের দ্বিতীয় লেকচার। আজকে আলোচনা করা হবে শ্রেণীবিন্যস্ত উপাত্তের ক্ষেত্রে গড়, মধ্যক ও প্রচুরক নির্ণয়। শ্রেণীবিন্যস্ত উপাত্তের ক্ষেত্রে শ্রেণীবিন্যস্ত উপাত্ত বলতে কী বুঝবো? যখন একটি ছক দেওয়া থাকবে, সেই ছকগুলোর সাপেক্ষে আমাদের গড় বের করতে বলবে, মধ্যক, প্রচুরক ইত্যাদি। সেই ক্ষেত্রে আমরা কিভাবে বের করব? তো প্রথমত আমাদের জানতে হবে কিছু কিন্তু গুরুত্বপূর্ণ সূত্র। গড় নির্ণয় সূত্র। গড় নির্ণয় সূত্র হলো, সেটা হলো সংক্ষিপ্ত পদ্ধতি গড় নির্ণয় সূত্র। আমরা একটা সূত্র ভালো করে জানব, সেটা হলো সংক্ষিপ্ত পদ্ধতি গড় নির্ণয়। প্রশ্নে উল্লেখ করে দিতে পারে সংক্ষিপ্ত পদ্ধতি, নাও উল্লেখ করতে পারে। করলেও দিতে হবে, না করলেও ওটাই দেওয়াই সবচেয়ে ভালো। একটা নিয়ম ভালো করে জানাই সবচেয়ে ভালো শ্রেণীবিন্যস্ত উপাত্তের ক্ষেত্রে। তাহলে সূত্রটি কি? X bar is equal to A plus summation F I U I by N into H. এটি হলো সংক্ষিপ্ত পদ্ধতি গড় নির্ণয় সূত্র। মধ্যক নির্ণয় ME L plus N by 2 minus F C into H by F M. প্রচুরক নির্ণয় কীভাবে করবে? L plus F1 into H by F1 plus F2। এখন আমরা যে এখানে প্রতীকগুলো ব্যবহার করেছি, প্রতীকগুলো দ্বারা কি বোঝানো হয়েছে এই সূত্রগুলোতে আমরা বোঝার চেষ্টা করি নিচে। এখানে এ হলো অনুমিত গড়, এইচ হলো শ্রেণী ব্যবধান বা শ্রেণী ব্যাপ্তি, এন হলো মোট গণসংখ্যা, এফসি হলো পূর্বের ক্রমযোজিত গণসংখ্যা, এফএম হলো মধ্যকের গণসংখ্যা, ইউ হলো ধাপ বিচ্যুতি, F1 হলো প্রচুরক শ্রেণীর গণসংখ্যা হতে পূর্বের গণসংখ্যার বিয়োগফল, F2 হলো প্রচুরক শ্রেণী হতে পরের গণসংখ্যার বিয়োগফল, এবং এল হলো নিম্ন সীমা। এল হলো নিম্ন সীমা, সেটা প্রচুরক শ্রেণীরও নিম্ন সীমা হতে পারে, মধ্যক শ্রেণীরও নিম্ন সীমা হতে পারে।
শ্রেণীব্যাপ্তি নিম্নের ছকের সাহায্যে গড়, মধ্যক, প্রচুরক নির্ণয় করো। নবম দশম শ্রেণী গণিতে প্রাপ্ত নম্বরসমূহ যদি এইরকম হয়, সেটার একটা ছক দেওয়া হয়েছে। শ্রেণীব্যাপ্তি 31 থেকে 40, 41 থেকে 50, এভাবে 90 পর্যন্ত 6টা শ্রেণী আছে। গণসংখ্যা 6, 8, 10, 14, 7, 5। এই ক্ষেত্রে আমাদের গড়, মধ্যক, প্রচুরক নির্ণয় করতে হবে। প্রথমত আমাদের গড় নির্ণয় করি, ছক তৈরি করতে হবে, একটি ছক তৈরি করে নেব। এই ছকে মানগুলো স্থাপন করি। শ্রেণী ব্যাপ্তি, মধ্যমান কে এক্স I দ্বারা প্রকাশ করা হয়, এটা হলো গণসংখ্যা এফ I দ্বারা প্রকাশ করা হয়। ধাপ বিচ্যুতি ইউআই, আর এখানে হবে ধাপ বিচ্যুতি এবং গণসংখ্যার গুণফল এফ I গুণন ইউআই। তাহলে শ্রেণী ব্যাপ্তি কত? 31 থেকে 40, 41 থেকে 50, 51 থেকে 60, 61 থেকে 70, 71 থেকে 80, 81 থেকে 90। তাহলে এই দুইটার যোগফল কত হবে? 40 আর 31 যোগ করিয়া হবে 71। 71-এর অর্ধেক 35.5। প্রতিটার কিন্তু ব্যবধান কত? 7 করে। 31 থেকে 40 পর্যন্ত গুনলে আমরা পাবো 10 ব্যবধান, এইচের মান। 31, 32, 33, 34, 35, 36, 37, 38, 39, 40, 10, 10টি ঘর হচ্ছে। তাহলে এই পরবর্তী সংখ্যাগুলো আমরা যদি এইভাবে গড় বের করি তাহলে অন্যদের সময় সাপেক্ষ লাগবে। তাহলে আমরা 35-এর সাথে 10 যোগ করলে 45.5, 55.5, 65.5, 75.5, 85.5। এবার আমাদের গণসংখ্যা দেওয়া আছে, এটা 6, 8, 10, 14, 7, 5। এখন ধাপ বিচ্যুতি, আমরা অনুমিত গড় ধরব। এখানে শ্রেণী আছে কয়টা? 6টা। 6-এর অর্ধেক কত? 3। যদি 7টা থাকতো তাহলে আমরা মিডিলেরটা ধরতাম, মিডিল তাহলে 4 নম্বর শ্রেণীটাকে আমরা বিবেচনা করতাম। তাহলে এই ক্ষেত্রে এটা হলো অনুমিত গড়,
হয়নি বানা তো উঠবে কেমন করে?
এটা অনুমিত গড়। আর এই অনুমিত গড় বরাবর ধাপ বিচ্যুতি ধরতে হবে 0, উপরে হলো -1, নিচে হলো -2।
আবার কান্দিচ্ছে কে তো কি করলো?
এবার ধাপ বিচ্যুতি শূন্য, নিচেগুলো সবগুলো ধনাত্মক। তাহলে 6 দুগুণা 12, মাইনাসের 12, 8কে 8, মাইনাসের 8, 10 শূন্যের 0, 14কে 14, 7 দুগুণা 14, 3 5 15। তাহলে এখানে সামেশন FI UI এর মান দাঁড়াবে কত? তাহলে এর মান পাইছি কত? এর মান আমরা সূত্রটা কি জানি? আমরা জানি, আর এখানে আমরা জানি গড় x bar is equal to a plus summation fi ui by n into h। 55.5, h এর মান 10, n এর মান 50, সামেশন fi ui এর মান হলো 23। তাহলে এর মান বসিয়ে দিই 55.5, 23 গুণন 10 বাই 50, 0 0 কাটা, তাহলে 55.5 যোগ 23কে 4.6। তাহলে এর সাথে 55.5 যোগ তাহলে 60.1। এটাই হলো সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয়। এবার মধ্যক নির্ণয়। মধ্যক নির্ণয়ের জন্য প্রথমত আমাদের শ্রেণীব্যাপ্তি দেওয়া আছে, গণসংখ্যা দেওয়া আছে। গণসংখ্যার যোগফল হবে 50, কিন্তু এটা আমরা বের করব ক্রমযোজিত গণসংখ্যা। ক্রমযোজিত গণসংখ্যাগুলো কি? প্রথমত 6, 6 আর 8 যোগ করলে 14, 14 আর 10 যোগ করলে 24, 24 আর 14 যোগ করিয়া হবে 38, 38 সাথে যোগ করিয়া হবে 45, 45 5 যোগ করিয়া হবে 50। এই দুইটা মান একই আসবে। তাহলে এখন আমাদের মধ্যক শ্রেণী বের করতে হবে। এখন কাজ হলো মধ্যক শ্রেণী নির্ণয়। মধ্যক শ্রেণীর ক্ষেত্রে প্রথমত দেখতে হবে n/2 তম পদে মধ্যক শ্রেণী বিদ্যমান। তাহলে n/2 কত? n এর মান 50, 50/2 মানে হলো 25। তাহলে 25তম পদ, 25 কোথায় পাবো আমরা? 24-এর ভিতরে 25 অবশ্যই পাওয়া যাবে না, কিন্তু 38-এর ভিতরে 24 25 পাওয়া যাবে। তাহলে মধ্যক শ্রেণী হবে 61 থেকে 70। তাহলে তার পূর্বেরটা হবে FC এবং এই 38-এর বামেরটা হবে FM। তাহলে এখানে আমরা জানি যে ME মানে median L plus n/2 minus FC H by FM। L এর মান হলো 61, n/2 এর মান হলো 25, এফসির মান হলো 24, এইচ এর মান হলো 10, FM এর মান হলো 14।
আছে আকাশ।
তাহলে 61 যোগ 25 থেকে 24 বিয়োগ 1, তাহলে 10 ভাগ 14। তাহলে 10 ভাগ 14 হবে 0.71। তাহলে এটা যোগ করলে হবে 61.71। এটা হলো মধ্যকের মান।
এবার তাহলে শিখবে প্রচুরক নির্ণয়। প্রচুরক নির্ণয় এই ছকটি কিন্তু দেওয়াই থাকবে। এই ছকটি থেকে খেয়াল করতে হবে সবচেয়ে গণসংখ্যা বেশি কোন শ্রেণীতে। সবচেয়ে গণসংখ্যা বেশি হলো 14, তাহলে শ্রেণী হলো 61 থেকে 70। তাহলে এখানে এল এর মান এখানে 14 গণসংখ্যা সবচেয়ে বেশি, তাই প্রচুরক শ্রেণী হবে 61 থেকে 70। এখানে এল এর মান অর্থাৎ প্রচুরক শ্রেণীর নিম্নসীমা 61, এইচ এর মান 10, F1 বের করার নিয়ম হলো কোনো যদি গণসংখ্যা 14 এর সবচেয়ে বেশি গণসংখ্যা, তার আগের বিয়োগ করতে হবে, আগের মানটা। তাহলে 14 বিয়োগ 10 পাওয়া গেল 4। F2টা বের হবে 14 থেকে পরেরটা বিয়োগ, পরে আছে কত 7, বিয়োগ করলে পাবো কত 7। আর তেমন কিছু মান প্রয়োজন হবে না, আমরা জানি। আগে সূত্রের দিকে খেয়াল করি। সর্বপ্রথম আমরা সূত্রটা লিখে নিলে কি কি প্রয়োজন পড়বে এটা বুঝতে পারবো। তাহলে মড বা প্রচুরক L plus F1 into H by F1 plus F2, 61 L এর মান, F1 এর মান হলো 4 গুণন এইচ এর মান 10, 4 যোগ F2-র মান হলো 7। তাহলে 61, 4 10 40, আর এখানে 4 এর সাথে যোগ করলে 11, তাহলে 61 যোগ 40 ভাগ 11, 40 ভাগ 11, 3.636 আছে, তাই 4 ধরে নিলাম। যোগ করলে পাবো 61 আর 3 64.64। এই 61 যোগ 3.64 যোগ করার পর যেটা পাবো সেটা হলো 64.64। এটাই হলো প্রচুরক মান। তো আজকের দ্বিতীয় লেকচার এই পর্যন্তই। ধন্যবাদ সবাইকে।